আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, ফিতনার যুগে আমাদের কি করণীয় রসুল ইসলাম এ ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। মুসলিম শরীফে রসুল ইসলাম একটি হাদিসে বলছেন, তোমরা অন্ধকার রাতের মতো ফিতনা আসার আগেই নেক আমল শুরু করো। মানুষ সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফির হয়ে যাবে, কিংবা সন্ধ্যায় থাকবে মুমিন, সকালবেলায় কাফির হয়ে যাবে। সে তার দিনকে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দেবে। মূলত এখন আমাদের সামনে মানুষ এরকমই হয়েছে, হালাল হারামের বালাই নেই, কর্ম দরকার। হারামের তোয়াক্কা করে না, হালালকে বেছে নেয় না। মানুষের এরকম হাল হাকিকত দাঁড়িয়েছে যে শুধু টাকা লাগবে, শুধু টাকা লাগবে, বা শুধু কর্ম লাগবে, বা শুধু কর্ম লাগবে, হালাল হারাম দেখার সময় নেই। রব্বুল আলামিন ফিতনার যুগে আমাদেরকে হেফাজত করুক। সকলেই বলেন আমিন।